ভোটার হয়ে গেলেন হুগলির পান্ডুয়ার ভোটার। epic number, ভোটারের নাম, ভোটারের বাবার নামও এক, বদল শুধু ছবিতে। অভিযোগ দায়ের করেছেন বাগদার মহাদেব দাস।
এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পরই কখনো বাবা চুরি, কখনো বা আত্মীয়কে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ প্রকাশ্যে এসেছে। এবার এপিক নম্বর থেকে শুরু করে ভোটারের নাম ও বাবার নাম চুরির অভিযোগ। উত্তর 24 পরগনার বাগদার পারকৃষ্ণচন্দ্রপুরে সামনে এলো এমনই অভিযোগ।
নিজের নাম, বাবার নাম, epic number সমস্ত কিছুই আছে, তারপরেও তার কোনোরকম এনুমারেশন ফর্ম তার বাড়িতে আসেইনি, বরং তিনি হয়ে গেলেন হুগলি সেখানকার ভোটার, তার বাড়ি বাগদা এলাকায়।
সে আমারটা পাইনি। তারপরে ওই বিডিও গিয়েছি, বিডিও যাওয়ার পরে বিডিও এসআই সাহেব বলেছে তোমার হচ্ছে হুগলিতেই ভোট, ওখানেই যাওয়া লাগবে, ওখানে যেয়ে ফর্ম ফিল আপ করতে হবে।
ভোটটা অন্যদিকে চলে গেছে, হুগলিতে চলে গেছে। এখানে নাম্বারটা চলে গেছে, মানে কিভাবে চলে গেছে সেটা তো বলতে পারছি না। আমি চাচ্ছি বাবার ভোটটা আবার এখানে চলে আসুক।
এই যে 2002 সালের যে তালিকা রয়েছেন সেই তালিকাতে তার নাম রয়েছেন, অর্থাৎ এখানে যে বাগদা বিধানসভা, এই বাগদা বিধানসভায় মহাদেব দাস, তার বাবার নাম কালীপদ দাস, তার যে ভোটার আইডি কার্ড CTG136697, অর্থাৎ এই যে নাম্বারটা, এই নাম্বার কিন্তু তার রয়েছে 2002 সালের ভোটার তালিকাতে। অর্থাৎ এই যে তালিকা, এই যে কালীপদ দাস তার যে তালিকা বা সেই তালিকায় যে নাম রয়েছে হুগলি জেলা, অর্থাৎ হুগলিতে তার নাম পরিবর্তন হয়ে গেল।
ওখানে ছবিটা ওর যে এনুমারেশন ফর্ম দিয়েছে সেই ফর্মে ওর ছবিটা ওই ভদ্রলোকের, কিন্তু আমাদের হ্যাঁ পান্ডুয়ার সেই ভদ্রলোকের। ওখানে যে বিএলও আছে তার সঙ্গে আমি কথা বলেছি, কথা বলে তাকে অ্যাসিওর করেছি যে ওই ভোটটা আমার পার্টেরই ভোট, কোনো মিস্টেক হয়েছে বা ভুলবশত ওখানে চলে গেছে।
নাম এক, বাবার নাম এক, এপিক নম্বরও এক, কিন্তু ছবি আলাদা। বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মহাদেব দাস। অন্যদিকে পাশে থাকার বার্তা রাজ্যের শাসক দলের।
এসআইআর এর কোনো প্রকৃত ব্যক্তি যাতে বাদ না পড়ে এবং ইনি যে সঠিক সেটা নির্বাচন কমিশনার তদন্ত করে দেখুক। ইনি সঠিক হলে আমরা অবশ্যই এনার পাশে আছি।
ভুলবশতই ভিন্ন জেলার ভোটার হয়ে গেলেন মহাদেব। না, মহাদেব দাসের নথি চুরি করে তৈরি হয়েছিল ভোটার কার্ড। নিজ কেন্দ্রে ভোটাধিকার ফিরে পাওয়ার দাবি মহাদেব দাস ও তার পরিবারের।
উত্তর 24 পরগনা থেকে টিটব বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।